অবশেষে বাংলাদেশ ব্যাংক নতুন ডিজাইনের টাকা ইস্যু করেছে। এটা হচ্ছে ২০ টাকার ব্যাংক নোট, আমার সামনে যেটা আছে, যেটা স্বাক্ষরিত হয়েছে আহসান হাবিব মনসুর গভর্নরের দ্বারা। অ্যান্ড এটার আকার নির্ধারণ করা হয়েছে ১২৭ মিলিমিটার ইন্টু ৬০ মিলিমিটার। নোটটি কিন্তু ১০০% কটন কাগজে মুদ্রিত। অ্যান্ড এখানে নোটটির সম্মুখভাগে দেখতে পাচ্ছেন, মানে সামনের দিকে দেখতে পাচ্ছেন কান্তজিউ মন্দিরের ছবি দেওয়া, যেটি দিনাজপুরে অবস্থিত, এবং এটি ব্লু কালারের একটি ব্যাংক নোট, দেখতে সুন্দর। অ্যান্ড ব্যাক সাইডটায় দেখতে পাচ্ছেন বৌদ্ধবিহার নওগাঁর ছবি মুদ্রিত রয়েছে। অ্যান্ড এটাও ব্যাক সাইডটাও খুব সুন্দর বানিয়েছে, আশা করি হাতে নিলে আরও ভালো হবে। নেক্সটে আসছি আমরা ৫০ টাকার দিকে। এটাও সেম গভর্নর দ্বারাই স্বাক্ষরিত। অ্যান্ড ফ্রন্টে দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিলের ছবি দেয়া ঢাকার। এই ৫০ টাকার ব্যাক সাইডে এবার শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম চিত্রটি দেয়া হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। অ্যান্ড এটা ছিল ৫০ টাকা। ১০০০ টাকার ব্যাংক নোটটাও কিন্তু দেখতে খারাপ হয়নি। অ্যান্ড ফ্রন্টে দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধের ছবি দেয়া এবং গভর্নর আহসান হাবিব মনসুর লেখা। অ্যান্ড উপরে যে ১০০০টা লেখা, এটি কিন্তু অপটিক্যাল ম্যাগনেটিক ভেরিয়েবল ইঙ্ক দ্বারা লেখা, সো এটা কপি করা একটু হার্ড। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এবং ব্যাক সাইডের দিকে যদি আমরা চিন্তা করি, ব্যাক সাইডটা কীরকম হবে আপনারা গেস করতে পারেন এখন, আর যদি গেস না করতে পারেন আমি বলে দিচ্ছি। ব্যাক সাইডে আমাদের সেই চিরচেনা জিনিসটা রয়েছে, যেটা হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবন। সো আশা করি এই তিনটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching.